চৈত্র মাস চলাকালীন বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ, অর্থ আসবে ঝড়ের বেগে। মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হবেন এবং বাড়িতে থাকা সমস্ত রকমের নেতিবাচক শক্তি এক নিমেষে শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে লবণ বা নুন, যেটা আমরা প্রতিদিন খাদ্য হিসাবে গ্রহণ করে থাকি। রান্নার কাজে একটি অপরিহার্য উপাদান হচ্ছে নুন। তবে আমরা অনেকে হয়তো জানি না যে ঘরের নানানবিধ বাস্তুদোষ কাটানোর জন্য এবং গ্রহদোষ কাটানোর জন্য লবণের উপায় অব্যর্থভাবে কাজে লাগানো যেতে পারে। বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লবণ আমাদের বাড়ির কোন কোন স্থানে ছড়িয়ে দিলে আপনাদের বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর তো হবেই এবং আপনার পরিবার থেকে সমস্ত রকমের নেতিবাচক শক্তিও বিদায় নেবে। বন্ধুরা, আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যার মধ্যে একটি প্রধান সমস্যা হচ্ছে গ্রহদোষ। আর এর ফলে বন্ধুরা আমাদের জীবনে বিভিন্ন রকমের সমস্যা লেগেই থাকে এবং ঠিক সময় যদি আমরা এই সমস্যার সমাধান না করি তো বন্ধুরা আমাদের জীবনে কিন্তু নরক যন্ত্রণার মতন কষ্ট ভোগ করতে হয়। চলছে চৈত্র মাস। এই মাসটি হলো বাংলার বর্ষপঞ্জিকার শেষ মাস। আর এই চৈত্র মাস মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় মাস। এই চৈত্র মাসে বিভিন্ন রকম পূজা পার্বণ হয়ে থাকে। বিশেষ করে চৈত্র মাস চলাকালীন বিশেষ একটি লক্ষ্মী পুজো করার প্রথাও রয়েছে। তাই বন্ধুরা, এই বিশেষ উপায়টি আপনার চৈত্র মাসের যে কোনো দিনই করতে পারবেন। কীভাবে এই কাজটি করবেন এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে বলে দেব এবং তার সাথে সাথে লবণের আরও কিছু অব্যর্থ উপায় আমি বলবো, সেগুলি আপনারা করে দেখতে পারেন, অত্যন্তই ভালো ফল পাবেন। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, আমাদের প্রথমেই জানতে হবে ঘরে আমাদের কি কোনো বাস্তুদোষ রয়েছে। যদি বাস্তুদোষ থাকে সেটি প্রমাণ করার একটি সহজ উপায় রয়েছে। আপনি অত্যন্ত ফুরফুরে মেজাজে বাইরে রয়েছেন, কিন্তু যখনই আপনি ঘরে অর্থাৎ নিজের বাড়িতে প্রবেশ করলেন, হঠাৎ করে আপনার মন মেজাজ খারাপ হয়ে যাবে। তাছাড়াও কারণে অকারণে পরিবারের সমস্ত সদস্যদের সঙ্গে খিটিমিটি মনোমালিন্য যদি লেগে থাকে এবং যদি আপনি কোনো ভালো কাজ, কোনো ভালো অনুষ্ঠান করতে চান, বাড়িতে কোনো রকমের পুজো দিতে চান, তাহলে আপনার সেই পুজো দেওয়ার মধ্যে সব সময় বাধা তৈরি হয়। তাহলে বুঝতে হবে আপনার বাড়িতে অন্তত মাত্রায় নেতিবাচক শক্তি বৃদ্ধি পেয়েছে।
যার ফলে আপনি যা ভালো কাজ করতে চাইছেন সেই সমস্ত কাজে বাধা আসছে, তাহলে অবিলম্বে আপনার ঘরের বাস্তু ঠিক করা প্রয়োজন। যে বাড়িতে বাস্তুদোষ থাকে সেই ঘরে কোনো রকমভাবে আর্থিক উন্নতি হতে পারে না। তাই বন্ধুরা, ঘরের বাস্তু খুব সহজেই কিছু উপায়ের মাধ্যমে আপনারা দূর করতে পারেন। সাদা নুন, যেটি আপনি রান্নায় ব্যবহার করেন, প্রতিদিন খাবার হিসাবে গ্রহণ করেন, সেই সাদা লবণ দিয়েই উপায়টি করতে পারেন। তাছাড়াও যদি আপনার ঘরে সন্দক লবণ থাকে তাহলে সন্দক লবণ অত্যন্তই ফলপ্রদায়ী, সেটা দিয়েও আপনারা এই কাজগুলি করতে পারেন। প্রথম যে উপায়টির কথা বলবো সেটা আপনারা প্রত্যেক দিন সকালে করতে পারেন এবং সকাল 10টার আগে করার চেষ্টা করবেন। প্রতিদিন সকালবেলায় ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং ঘর মোছার জলে তার মধ্যে ছোট্ট এক চামচ সাদা লবণ মিশিয়ে আপনারা ঘরগুলি মুছবেন এবং চেষ্টা করবেন সেই জলটি বাড়ির বাইরে ফেলার, অর্থাৎ ঘরের মধ্যে বেশি না ফেলে আপনি ঘরের বাইরে ফেলার চেষ্টা করবেন। এর ফলে আপনার বাড়ির মধ্যে যে নেতিবাচক যা কিছু রয়েছে, যার ফলে আপনার আয় উন্নতিতে বাধা আসছে, সেই সমস্ত কিছুই আস্তে আস্তে কেটে যাবে। কিন্তু এই কাজটি আপনাদের প্রতিদিন করতে হবে। তবে চেষ্টা করবেন সকাল 10টার আগে, অর্থাৎ দুপুর 12টার আগে অন্তত পক্ষে করার। কাজটি প্রত্যেক দিন করতে পারেন, শুধু বৃহস্পতিবার দিনটি বাদ দেবেন। দ্বিতীয় যে উপায়টি আপনারা করবেন সেটি হলো আপনাদের বাড়ির বাথরুমে। বন্ধুরা, বাথরুমে এমন একটি জায়গা, সেখান থেকে সব থেকে বেশি নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। অর্থাৎ একটি ঘরের, একটা বাড়ির যে বাস্তু, তার মধ্যে নেতিবাচক শক্তির যে বিস্তার তা কিন্তু বাথরুম থেকে হয়। কীভাবে সেটা ঠিক করা যেতে পারে তার জন্য মাত্র দুটি কাজ আপনাদের করতে হবে। প্রথম হচ্ছে একটি স্বচ্ছ পাত্র নিয়ে নেবেন, স্বচ্ছ অর্থাৎ কাঁচের পাত্র নিয়ে নেবেন এবং তার মধ্যে এক বাটি সাদা নুন রেখে দেবেন। অর্থাৎ আপনি যদি কোনো কৌটো নেন তাহলে সেই কৌটোটি ভরে এক বাটি সাদা নুন তার মধ্যে ভরে রাখবেন এবং আপনি বাথরুমের একটু ওপর দিকে এমন একটি জায়গায় রাখবেন যাতে হঠাৎ করে কারোর চোখেও না পড়ে, অথচ বাথরুমের মধ্যেই থাকে, অথচ কারোর হাতেও না পড়ে, এমন জায়গাতেই রাখবেন। এবং এই জিনিসটি আপনারা রাখবেন, তারপর 15 দিন অন্তর অন্তর আপনাকে এটি পরিবর্তন করতে হবে। এই যে লবণটি একটি স্বচ্ছ জায়গায় ভরে রেখে দিলেন, এটি আপনার বাথরুমে যে নেতিবাচক শক্তিটা তৈরি হচ্ছে সেটি শোষণ করে নেবে। আরেকটি উপায় আপনারা করতে পারেন, বাথরুমে নীল রঙের বালতি ব্যবহার করতে পারেন। নীল রং কিন্তু পরিশোধক হিসাবে খুবই ভালো কাজ করে। নীল রং কিন্তু অত্যন্তই ভালো, আপনার যে কোনো খারাপ জিনিস শোষণ করে নেবে। তাই বন্ধুরা, আপনার নীল রঙের বালতি এবং মগ ব্যবহার করুন আপনাদের বাথরুমে, দেখবেন অত্যন্তই ভালো রেজাল্ট পাবেন। এবং সব শেষে বলবো যে ঘরের সার্বিক বাস্তুদোষ এবং সবার উন্নতি ও মঙ্গলের জন্য আপনার বাড়িতে ঠিক এক মুঠো পরিমাণ লবণ আপনার হাতের মুঠোয় রেখে ঘরের মধ্যে পূর্ব থেকে পশ্চিমে তিনবার ঘুরে সেই এক মুঠো লবণ নিয়ে আপনার বাড়ির উঠোনে চলে আসবেন এবং উঠোনের যে উত্তর পশ্চিম কোণটা রয়েছে সেই কোণের মধ্যে সে এক মুঠো লবণ ফেলে দেবেন। এটি আপনি আপনার ঘরের বাস্তুর মধ্যে করবেন। তবে এর মাঝখানে আপনি আর কোনো কাজ করবেন না। অর্থাৎ সারা বাড়ি যখন লবণ দিয়ে প্রদক্ষিণ করবেন, তারপর যখন লবণটি দিয়ে ঘরের বাইরে ফেলবেন, এর মাঝখানে আর কোনো কাজ করবেন না। দেখবেন বন্ধুরা, এর ফলে আপনার ঘরের সমস্ত রকমের বাস্তু দোষ, নেতিবাচক শক্তিগুলো দূর হয়ে যাবে। তো বন্ধু, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেকটাই উপকৃত হবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।